ব্যাপক ধুলা। যাই হোক, বের হয়েছিলাম কিছুক্ষণ আগেই। যখন বের হয়েছি তখন মোটামুটি আকাশটা ভালোই ছিল, বাট এ মোটামুটি 30 মিনিট হয়েছে বের হয়েছি মাত্র। আর এখন অবস্থা কীরকম এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, রোদ টোদ সব বন্ধ হয়ে গেছে, সামনের আকাশ খুবই মেঘাচ্ছন্ন। এই যে এইদিকে ডান পাশে কালো হয়ে গেছে একদম, ওই যে এইদিকে। আর প্রচুর পরিমাণে বাতাস শুরু হয়েছে, এই জন্য একটু তাড়াতাড়ি বাড়িতে যাইতে হবে একদম। এই বাতাসটা থেমে গেলেই মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে, তো এই জন্য একটু দ্রুত যাচ্ছি। বাট সরি, দ্রুত যাইতে চাইলেই যাওয়া যাবে না, কারণ গ্রামের রাস্তা মাঝে মাঝে ব্যাপক হারে ভাঙাচোরা, যার কারণে কিন্তু দ্রুত যাওয়া সম্ভব হয় না। তারপর যতটুকু দ্রুত যাওয়া সম্ভব, মানে যেন রাস্তার মধ্যে ভিজতে না হয়, এই জন্য একটু টেনে যাওয়া উচিত। আর এই রাস্তাটা রে বাবা, এই রাস্তার মাঝে মাঝে এমন খাড়া খাড়া ইট পাড়া। এই ইদানিং বর্ষাকাল পড়ার পর থেকে যখনই বের হই দেখা যায় তার কিছুক্ষণ পরে আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। হয়তো রোদ দেখে বের হই, দেখা যায় বৃষ্টি শুরু হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। তো কিছুদিন হলে আমার সাথে এটাই হচ্ছে, বের হওয়া মাত্র বৃষ্টি শুরু হয়ে যায়। তো আজকেও বের হয়েছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি কাজ শেষে, আর আবহাওয়া এরকম হয়ে গেছে হঠাৎ করে। এখন হবেই বর্ষাকাল, বর্ষাকালে এরকম আবহাওয়া হওয়াটাই স্বাভাবিক। এই দেখেন কি পরিমাণ ভাঙাচোরা ইট পাড়া রাস্তা, পাকার মাঝে মাঝে যেখানে ইট পারে এই রাস্তাগুলো দেখলেই, এই পাকার মাঝে মাঝে যে ইট পাড়া রাস্তা, এই রাস্তাগুলো দেখলেই আসলে মন খারাপ হয়ে যায়। এত সুন্দর রাস্তাটা নষ্ট করে ফেলছে। এই যে আবার 1 কিলো পর পরই, 1 কিলো না মনে হয় 200 মিটার পর পরই এরকম ইট পাড়া।
ব্যাপক পরিমাণে নষ্ট হচ্ছে। মনে হচ্ছে।
যতই সময় যাচ্ছে আকাশ কিন্তু আরও বেশি কালো হয়ে যাচ্ছে। বাড়িতে পৌঁছানো এখন কঠিন হয়ে গেছে আমার জন্য। তারপরে দেখি একটু তাড়াতাড়ি গিয়ে দ্রুত বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব। তো অবশেষে একদম বৃষ্টি পড়তেছিল টিপ টিপ করে, এই শেষ পর্যায়ে এসে বাড়ির কাছাকাছি চলে আসলাম। আজকের মতো আর ভিজা লাগবে না।